আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, একটা বিশেষ খুব গুরুত্বপূর্ণ একটা video নিয়ে আপনাদের সামনে এসেছি। video টা হচ্ছে আপনার এলার্জি সম্পর্কে। মানে এমন এলার্জি যে এলার্জি কোনো ওষুধে ভালো হচ্ছে না। হ্যাঁ, এমন আমি একটা ওষুধ তৈরি করেছি, অ্যালার্জির একটা নতুন ওষুধ তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমি নিজে ব্যবহার করলাম এবং আমার স্ত্রী ব্যবহার করেছে। হ্যাঁ, 2 দিনের মধ্যে আমাদের 90% এলার্জি কমে গেছে, ঠিক আছে? 2 দিনের মধ্যে, মানে সকালে 1 চামচ আর বিকালে 1 চামচ, 2 দিনে 4 চামচ খেয়েছি মাত্র। তাতেই কি হয়ে গেছে, আমাদের শরীরের মধ্যে যে এলার্জি, সে লাল লাল দানা ছিল, একেবারে চাকা চাকা ছিল, লাল লাল চাকা চাকা হয়েছিল গোটা শরীরের মধ্যে। আল্লাহর রহমতে 2 দিনেই সেই চাকা দূর হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এই ওষুধটা 2 রকমের ওষুধ আছে, একটা হচ্ছে, আর নামও বলে দিচ্ছি, তার নাম লিখেছি আমি অ্যালার্জিন পাউডার, ঠিক আছে? একটা হচ্ছে পাউডার আর একটা হচ্ছে অ্যালার্জিন অয়েল, তেল, ঠিক আছে? অ্যালার্জিন পাউডারটা খেলে কী হবে, আপনার শরীরের মধ্যে যে অ্যালার্জির যে চাকা চাকা দাগগুলো আছে সেগুলো মিলিয়ে যায়, 2 দিনে মিলিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর অ্যালার্জিন অয়েলটা কী কাজ করে, আপনার চুলকানি হয়ে, এমন চুলকানি অ্যালার্জির কারণে এমন চুলকানি হচ্ছে যে সমস্ত শরীর চুলকাচ্ছে আপনার। তো আপনি কী করবেন, সুন্দর করে স্নান করবেন বা গোসল করবেন, করার পর এই যে তেলটা আছে সেই তেলটাকে আপনার সমস্ত শরীরের মধ্যে কোনো জায়গা বাকি রাখবেন না, সব জায়গার মধ্যে তেলটা লাগাবেন। কি করবেন, তেলটা লাগিয়ে ভালো করে ডলবেন, ডলে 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 একেবারে চামড়ার সঙ্গে মিশিয়ে দিবেন। হ্যাঁ, এভাবে মিশিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনি যখন তেলটা মালিশ করবেন সমস্ত শরীরের মধ্যে 5 থেকে 10 মিনিট পর দেখবেন আপনার এই সমস্ত যে চুলকানি হচ্ছিল সেই চুলকানি উধাও হয়ে যাবে, একদম উধাও হয়ে যাবে। আপনার যেখানে তেল লাগাবেন না সেখানে কিন্তু চুলকানি থাকবে। এই জন্য আমি বলবো গোটা শরীরের মধ্যে তেলটা লাগাইতে হবে। আমি সমস্ত শরীরে তেল লাগিয়েছি, আমার আপনার মোটামুটি তেল লাগানোর 10 মিনিট পরে দেখছি আমার 90% চুলকানি, 90 থেকে 95% চুলকানি দূর হয়ে গেছে। আর আমি মাথার মধ্যে আমার এলার্জি ছিল, এরকম চাকা চাকা ছিল মাথার মধ্যে বিভিন্ন জায়গাতে, মাথার আমার অনেক চুল আছে, চুলের কারণে আমি সেখানে লাগাইতে পারিনি, কিন্তু সেখানে কিন্তু একটু চুলকাচ্ছে, ঠিক আছে? এবার আমি বলবো আপনারা কি করবেন, মাথার যারা পুরুষ মানুষ আছেন, যদি আপনার সমস্ত শরীরে চুলকানি হয় বা এলার্জি হয়, বিশেষ করে মাথাতে যদি হয়, সে মাথার চুলটা আপনি কী করবেন, ছোটো করে দেবেন, একদম ছোটো করে দেবেন। যদি পারেন আপনি ন্যাড়া করে দেন, করে সমস্ত শরীরের মধ্যে আপনি এবার তেলটা লাগিয়ে দেবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার চুলকানি 5 থেকে 10 মিনিটের মধ্যেই একদম 90% 95% কমে যাবে একেবারে, ঠিক আছে? এবার এভাবে আপনি কি করবেন, সকালে এক চামচ ওষুধটা, এই আপনার যে পাউডারটা আছে অ্যালার্জিন পাউডার, এক চামচ একটা বাটিতে রেখে আপনার একটু হালকা গরম পানি দিয়ে গুলে খেয়ে নেবেন, খালি পেটে খেতে হবে, ঠিক আছে। আবার বিকাল 6টার সময় আবার এক চামচ একই নিয়মে বাটিতে রেখে হালকা গরম পানি দিয়ে আপনি গুলে খেয়ে নেবেন, ঠিক আছে। আপনি যদি এভাবে 2 দিন খান, 2 দিনই দেখবেন আপনার শরীরের এলার্জি যে আছে সেই এলার্জি কোথাও দূর হয়ে যাবে ইনশাল্লাহ। একদম চাকা চাকা দাগ যেগুলো সমস্ত মিলিয়ে যাবে। আমার স্ত্রীর ফোড়া হয়েছিল, সেই ফোড়াটা পর্যন্ত মিলিয়ে গেছে, ঠিক আছে। আপনার শরীরের মধ্যে যত রকমের এরকম থাকবে, যা কিছু থাকবে, অ্যালার্জির যে সমস্ত দাগ থাকবে, চাকা চাকা দাগ, এরকম লাল লাল যে সমস্ত হয়ে আছে, সমস্ত ইনশাল্লাহ মিলিয়ে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার এই পাউডারের কাজ। আর ওই তেলের কাজ হচ্ছে কি, তেলটা লাগালে আপনার যে চুলকানি হচ্ছে সে চুলকানিটা ইনশাল্লাহ একেবারে 10 থেকে 15 মিনিটের মধ্যে উদা হয়ে যাবে একেবারে। এবার কথা হচ্ছে, দেখা যাচ্ছে আপনার 1 থেকে 2 দিন ব্যবহার করলে আপনার চুলকানি দূর হয়ে যাচ্ছে এবং অ্যালার্জি মিলিয়ে যাচ্ছে। আমি বলবো আপনার তারপরও পুরো কৌটাটা ব্যবহার করবেন, হয়তো আপনার 7 থেকে 8 দিন কি 10 দিন লাগবে, 10 দিন আপনি খেয়ে যাবেন, ঠিক আছে। একেবারে জ্বর থেকে ভালো হয়ে যায় জিনিসটা, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, তো এই দুইটা ওষুধ একসঙ্গে ব্যবহার করতে হবে, একটা হচ্ছে অ্যালার্জিন পাউডার, অ্যালার্জিন অয়েল, দুইটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে বন্ধুরা। অয়েলটা ব্যবহার করবেন কখন? যখন আপনি স্নান করলেন, গোসল করলেন, গোসল করার পর পরিষ্কার করবেন শরীরটা মুছে, তারপর আপনি সমস্ত শরীরের মধ্যে এই তেলটাকে লাগাইতে হবে, একটু জায়গা আপনি বাদ দিবেন না, একটু জায়গা বাদ দিবেন না। আর তেলটা চপচপ করে লাগাবেন না, এভাবে লাগানোর পর আপনি ডলতে লাগবেন, খুব ডলবেন, ডলে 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 চামড়ার সঙ্গে তেলটাকে একদম মিশিয়ে দিবেন, একেবারে মিশে যায় চামড়ার সাথে, ঠিক আছে বন্ধুরা। এই ব্যাপার। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই ওষুধটা এমন একটা ঔষধ, এমন একটা ঔষধ আমি বলবো শুধু ভারত নয়, ভারতের মধ্যে নম্বর 1 নয়, সারা বিশ্বের মধ্যে আমি ইনশাল্লাহর উপর ভরসা করে গ্যারান্টি দিচ্ছি, বিশ্বের মধ্যে 1 নম্বর ওষুধ এটা। এই ওষুধটা আপনি তখনই ব্যবহার করবেন যখন অন্য কোনো ওষুধ কাজে করছে না, ঠিক আছে। অ্যালার্জির আপনি অনেক ওষুধ খাচ্ছেন, আর যেরকম আমি ভুক্তভোগী, আমি দেখেন আমি এখানে ফটো দিয়ে দিব, আমি এই দেখেন ওষুধটা দামি ওষুধ খেয়েছি, এই ওষুধটা আমি খেয়েছি, এই ওষুধটার দাম হচ্ছে আপনার এক পাতার দাম হচ্ছে আপনার 280 টাকা দাম, ঠিক আছে, 10টা ট্যাবলেটের দাম। কিন্তু কোনো কাজ করেনি, আমি 2 পাতা খেয়েছি, তারপর তার কাছে গিয়েছি, সে আমাকে আবার অন্য ওষুধ দিয়েছে, সেটা কোনো কাজ করেনি, সমস্ত ওষুধ ফেল হয়ে গেছে, কোনো কাজ করেনি, অথচ আমার শরীরের মধ্যে চাকা চাকা দাগ হয়ে গেছে, আর এত চুলকাচ্ছে, এত অস্বস্তি লাগছে, আমার সারা রাত ঘুম হইতো না আমার, এই অ্যালার্জির কারণে ঘুম হইতো না আমার। লাস্টে আমি কোনো পথ না দিকে দিয়ে আমি ওষুধটা নিজে আবিষ্কার করলাম। হ্যাঁ, আমার কাছে এরকম হাজার হাজার ওষুধের ইয়ে আছে আপনার। হ্যাঁ, এবার আমি কি করলাম, এটা ওষুধটা তৈরি করলাম, করার পর আমি নিজে ব্যবহার করলাম, আমার অ্যালার্জি ইনশাল্লাহ বর্তমানে একদম 95% কমে গেছে। এবার হয় দুই একটা এদিক সেদিক আছে, কিন্তু সেই কয়টাও ইনশাল্লাহ আমি ওষুধ খেয়ে যাচ্ছি, তাতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার।
আপনারা এই ওষুধটা তখনই ব্যবহার করবেন যখন কোনো ওষুধ কাজ করবে না, কোনো ওষুধ কাজ করবে না তখন ব্যবহার করবেন। আরেকটা কথা বলি, এই যে তেলটা আমি তৈরি করছি আপনার অ্যালার্জিন অয়েল যেটা ব্যবহার করছি ভাইজান, সেটা আমি 150 গ্রাম তেল আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? 150 গ্রাম তেল। আবার তার সঙ্গে যে আসল ওষুধটা আছে সেই ওষুধটা ভাই 3000 টাকার উপরে কেজি, 3000 টাকার উপরে কেজি, বললেন তো, তাহলে বুঝতে পারছেন এই ওষুধটা তৈরি করতে আপনার তেলটা তৈরি করতে 200 টাকার উপরে খরচ হয়ে যাচ্ছে। তাহলে আমি আপনাকে কম দামে কী করে দেবো, এই জন্য আমি 300 টাকা দাম রাখছি ভাই। আর যারা ওষুধ বিক্রি করে তারা আমাকে বলছে আপনি ওষুধের খুবই কম দাম রাখছেন, তাতে আমাদের কিছু লাভ হচ্ছে না আপনার ওষুধ বিক্রি করে, তারা আমাকে কথা বলছে, ঠিক আছে? তো অথচ আমার এই ওষুধটা গ্যারান্টি ওষুধ। আপনার অন্য ওষুধ যখন কাজ করবেন তখন এটা খাবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। তাও আবার কি 2 দিনের মধ্যে আপনার এলার্জি 90% কমে যাবে, এমন গ্যারান্টি ওষুধ আমি তৈরি করছি। বর্তমানে দেখেন অ্যালার্জির কোনো ওষুধ কাজ করছে না, সব ভেজাল, একেবারে সব ভেজাল। এই ভেজালের যুগে এই খাঁটি ওষুধ আপনি আপনার হাতের মুঠে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি শুধু আপনি ব্যবহার করবেন বাস, তাইলে হইল বাস। যদি ব্যবহার করলেন সঙ্গে সঙ্গে তার রেজাল্ট দেখতে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি। ভাই যদি একটা ওষুধের গ্যারান্টি থাকে, 100% গ্যারান্টি থাকে, হ্যাঁ, তাহলে দাম যদি একটু বেশি হয় তাহলে অসুবিধা কী আছে? তো যাই হোক, আমি যে ওষুধটা তৈরি করছি জড়িবুটিগুলোর বিশাল দামি দামি আছে ভাই, এর জন্য আমি পাউডারটার দাম রেখেছি 300 টাকা, ঠিক আছে? 300 টাকা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে আপনার সমস্ত ওষুধ খেতে হবে না, আপনি 2 দিন খেলে আপনার 90 থেকে 95% এলার্জি কমে যাবে আপনার শরীর থেকে, ঠিক আছে? আর আপনি আরাম পাবেন একেবারে। তো এর জন্য পাউডারটার দামও 300 টাকা রেখেছি, আর তেলটার দামও 300 টাকা, 600 টাকা মোট, ঠিক আছে Bandhura? বেশি দাম রেখে নেই, 600 টাকায় আপনার গ্যারান্টি চিকিৎসা ইনশাল্লাহ আপনি ব্যবহার করবেন যাদের এলার্জি হয়েছে। আরেকটা কথা বলি শুনেন, তেলটা শুধু ওষুধ নয়, আমি দামি দামি ওষুধ দিয়ে তো তেলটা তৈরি করছি, তার সঙ্গে আবার ঝাড়ফুঁক আছে, ঠিক আছে? আমি শক্তিশালী ঝাড়ফুঁক ব্যবহার করছি। এই কেন ব্যবহার করছি? এই জন্য ব্যবহার করছি কারণ অনেক গোসলখানা আছে, বাথরুম আছে, সেখানে অনেক পুরুষ মানুষ অথবা মা বোনেরা সেখানে গোসল করে, ঠিক আছে? অথচ ওই রকম গোসলখানার মধ্যে অসংখ্য জিন থাকে। এবার জিনেরা আপনি যখন গোসল করবেন, সেখানে কাপড় পাল্টাইবেন, তখন ওরা কি করে আপনার শরীরের মধ্যে এরকম রোগ লাগিয়ে দেয়। তো জিনেরা যে রোগ লাগিয়ে দেয় তার রোগের লক্ষণ হচ্ছে কি, সেটা লক্ষণ হচ্ছে এই, আপনার শরীরের মধ্যে লাল লাল দানা বের হবে আর খুব চুলকাবে, লাল লাল দানা বের হবে আর বিশাল চুলকাবে। আর আপনি যত ডাক্তার দেখাবেন কোথাও ভালো হবে না, কোথাও ভালো হবে না, গ্যারান্টি একেবারে 100% গ্যারান্টি। কোনো ডাক্তারে ভালো করতে পারবে না, ডাক্তার ওষুধ কাজই করবে না। তো এই ক্ষেত্রে আমার এই তেলটা যদি আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ প্রথম ব্যবহার করলেই ওই লাল দানাটা কী হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এবং ওই জিনের কারণে যদি লাল দানা বের হয়ে চুলকানি হয় তাহলে একমাত্র এই তেলটা ব্যবহার করলে সেই রোগটা ভালো হবে, তাছাড়া কোনো অন্য ওষুধে ভালো হবে না। তো এত আমার এই ওষুধটা দুটো জিনিস, এক হচ্ছে ঝাড়ফুঁক আছে, যদি জিনের কারণে আপনার এরকম অ্যালার্জি হয় তাহলে ইনশাল্লাহ এটা ব্যবহার করলে ভালো হয়ে যাবে আপনার, আর অন্য ওষুধে ভালো হবে না, একমাত্র এই ওষুধে এই তেলে ভালো হবে। আর যদি আপনার এভাবে অ্যালার্জির কারণে অ্যালার্জি হয়, বিভিন্ন কারণে অ্যালার্জি হয়, সকল প্রকার অ্যালার্জিও এই ওষুধে ভালো হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। আর শুধু তাই নয়, আপনার যদি কোনো চুলকানি হয়, যে কোনো চুলকানি হোক, যেই ধরনের চুলকানি হোক, ইনশাল্লাহ আমার এই তেলটা যদি আপনি ব্যবহার করেন, শুধু একবার শুধু আপনি গোটা শরীরে লাগাবেন, গাটা ধোয়ার পরে একবার লাগাবেন, সমস্ত শরীরের মধ্যে লাগানোর 5 থেকে 10 মিনিটের মধ্যে 95% মানে চুলকানি যদি না কমে তাহলে আপনাকে আমি 1000 টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ। 1000 টাকা পুরস্কার আমি গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমি নিজে ব্যবহার করছি, আমি নিজে তার ফল পেয়েছি। আমার এত চুলকানি হয়েছিল, হ্যাঁ, যে আমি ওষুধটা খেয়েছি, খাওয়ার পর আমার চাকা চাকা দাগগুলো কিন্তু দূর হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কিন্তু চুলকানি কমছে না। তারপর আমি এই তেলটাকে নিজে তৈরি করছি, করার পর আমি গোসল করার পর আমি নিজে যখন মাখলাম, সমস্ত শরীরের মধ্যে মেখেছি, 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার 95% চুলকানি উধাও হয়ে গেছে আল্লাহর রহমতে, ঠিক আছে। বর্তমানে আমি একদম সুস্থ আছি। এই ব্যাপার বন্ধুরা। তো এই ওষুধটা আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা নিতে চাবেন নিতে পারেন, কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। আপনারা ব্যবহার করুন, করার পর যখন আপনি দেখবেন ভালো কাজ করছে, আমি যেমন বলছি সেমন কাজ করছে, তখন আপনি আমার কাছ থেকে নিয়ে ওষুধটা নিয়ে ব্যবসা করতে পারেন ভাই, ঠিক আছে বন্ধুরা। তো দেশ এবং বিদেশের মধ্যে এই ওষুধটা আমি ভারতের মধ্যে বসে থেকে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আপনারা যে কোনো দেশ থেকে নিতে পারেন, আমার অল ইন্ডিয়া আমি এর সাপ্লাই করতে পারবো। আপনারা অল ইন্ডিয়ার মধ্যে যেখানে যারা নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, নিতে পারেন ভাই, ঠিক আছে বন্ধুরা। যদি এমন কোনো মানুষ আছে আপনাদের মধ্যে যে তার অ্যালার্জি হয়েছে, সে অনেক চিকিৎসা করছে, অনেক ওষুধ খেয়েছে, কোনো মতে ভালো হচ্ছে না, তো আমার এই ওষুধ খাবে এক নয়, মাত্র 2 দিনের মধ্যে যদি 95% না কমে এই ওষুধ খেয়ে, তাহলে আপনাকে বলবেন, আর আপনি যে শাস্তি দেবেন আমি সে শাস্তি মাথা পেতে নেব। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি, আমি খুশি, কারণ আমি এমন একটা ওষুধ তৈরি করতে পারলাম আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায়, যে এই ওষুধটা 100% কাজ করছে এবং সঙ্গে সঙ্গে অ্যালার্জি খতম করে দিচ্ছে। 1 থেকে 2 দিনের মধ্যে আপনার 90% অ্যালার্জি এবং অ্যালার্জির কারণে যে চুলকানি, সেই একদম 95% চুলকানি দূর হয়ে যাচ্ছে আপনার এই তেলটা মাখার সঙ্গে সঙ্গেই, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। তো আপনারা যারা নিতে চাবেন এই ওষুধ যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে তো অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ।
তা ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপ্লাই করব। ওকে বন্ধুরা, তো আমি ভিডিওটা বেশি বড় করব না, এখানে আমি শেষ করছি। তো এটা হচ্ছে অ্যালার্জি চূড়ান্ত ওষুধ, একেবারে একেবারে চূড়ান্ত ওষুধ, গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ ইনশাল্লাহ, গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ, এর মতন ওষুধ হইতে পারে না। কারণ যেখানে ওষুধে মানে একদম শেষ, অ্যালার্জি ওষুধ যেখানে শেষ, কাজ করছে না, এটা সেখান থেকে শুরু, সেখান থেকে কাজ শুরু করে ইনশাল্লাহ। আর গ্যারান্টি দিয়ে, 100% গ্যারান্টি দিই। আর বর্তমানে ভেজালের যুগ, আমাদের ইন্ডিয়াতে অ্যালার্জি যত ওষুধ সমস্ত ভেজাল, সমস্ত ভেজাল, কোনো কাজ করছে না। এর জন্য আমি বলবো ভাই, আপনার ওই সমস্ত বাজে ওষুধগুলো এত টাকা দিয়ে না কিনে এই ওষুধগুলো কিনে নেন। তেলটা 300 টাকা আর পাউডারটা 300 টাকা, অ্যালার্জিন পাউডার, অ্যালার্জিন অয়েল মাত্র 600 টাকায় আপনার 100% গ্যারান্টি দিয়ে কাজ করবে। আপনার অ্যালার্জি এবং সকল প্রকার চুলকানি আপনার শরীর থেকে ইনশাল্লাহ 5 থেকে 10 মিনিটে লাগানোর 10 মিনিটের মধ্যে 95% দূর করে দিবে। হ্যাঁ, আর আমি বলবো শুধু একদিনে দুই দিনে যদি ভালো হয়ে যান, তারপর কিন্তু আপনি ওষুধটা ব্যবহার করবেন, কমসে কম 10 দিন 12 দিন পর্যন্ত আপনি খাবেন ওষুধটা আর তেলটা মাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো ওই ওই এটা আপনি সকালে একবার খাবেন এক চামচ খালি পেটে, সকালে ভোরে উঠে খেয়ে নেবেন এক চামচ, আবার সন্ধ্যা 6টার সময় খালি পেটে এক চামচ খেয়ে নেবেন হালকা গরম পানি দিয়ে। ঠিক আছে বন্ধুরা, এভাবে খান, ওষুধটা ব্যবহার করেন। আর আপনাদের মধ্যে যারা এই রোগে ভুগছে, কঠিন এই রোগ অ্যালার্জি রোগে ভুগছে, চুলকানি রোগে ভুগছে, যে কোনো চুলকানি, যে কোনো চুলকানি কোনো মতে ভালো হচ্ছে না, তো আপনারা আমার এই অ্যালার্জিন অয়েলটা আর অ্যালার্জিন পাউডারটা ব্যবহার করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% 100% কাজ করছে। আপনারা ব্যবহার করলে নিজেই বুঝতে পারবেন। তো ওকে বন্ধুরা।